কাশীপুরে অনুষ্ঠিত হল বিজেপির নবনির্বাচিত জেলা সভাপতি শংকর মাহাতোকে সম্বর্ধনা অনুষ্ঠান। বুধবার কাশীপুরের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সম্বর্ধনা সভাটি। উপস্থিত ছিলেন বিজেপির পুরুলিয়া জেলা সভাপতি শংকর মাহাতো, কাশীপুরের বিধায়ক কমলাকান্ত হাঁসদা, পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি রাজেশ সিনহা, জেলা সম্পাদক আব্দুল আলিম আনসারি সহ বিজেপির বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতি ও দলীয় কর্মী সমর্থকরা। শঙ্করবাবু জানান, দলকে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করে তোলার লক্ষ্যে আমাদের 26-এর বিধানসভা নির্বাচনের আগে সেই লক্ষ্য নিয়ে সবাইকে একসাথে চলতে হবে এবং পুরুলিয়ার 9টি বিধানসভায় বিজেপি জয়লাভ করবে।
এই পর্বে বুথ সভাপতি নির্বাচন হয়েছে, এর আগে মণ্ডল সভাপতি নির্বাচন হয়েছে এবং সম্প্রতি জেলা সভাপতি হিসাবে আমরা পেয়েছি আমাদের দীর্ঘদিনের পূর্ণ কার্যকর্তা মাননীয় শংকর মাহাতো মহাশয়কে। তো ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে সভা আয়োজন করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে যারা মণ্ডল সভাপতি, বুথ সভাপতি হয়েছেন, তাদেরকেও এই সময় ডাকা হয়েছিল, যাতে করে আমরা ভবিষ্যতের দিশা দেখাতে পারি কাশীপুরের মানুষকে। ও সেই প্রশ্নগুলো উঠে এসছে, কীভাবে কাশীপুর বিধানসভাকে 2026-এ জেতানো যায়, তার মূল মন্ত্র আমাদের বেঁধে দিয়েছেন জেলা সভাপতি। আমরা তার কথা মতো অক্ষরে অক্ষরে পালন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং 2026-এ আমরা জেলা সভাপতির হাতে কাশীপুর বিধানসভা তুলে দেবো।
আজকে এই অনুষ্ঠানে বুথ সভাপতিদেরকে কি বার্তা দেবেন?
আমাদের মূলত সাংগঠনিক দল বুথ সভাপতিগুলোকে।